বান্ধে ঘরের ব্রহ্ম দত্ত ঘরের বীরু বান্ধে ঘরের রূপালুমার বান্দে ঘরের বিশুদ্ধানন্দ ঘরের করে। এই সমস্ত এনে হলে দণ্ড সৃষ্টি হয় আমি লাভ পেয়ে ইনি কর একটা উন্নয় দেবপুত্র মারে ইনি একটা উন্না অজ্ঞানে তো দাগা তাই আছে না তুমি পুণ্য পরিবেদে তুলনা করে নয় আমার জন্ম জন্ম ধরে আমি দুর্ভাগ্য ল আদিত্য আদিত্য বুদ্ধ নির্বাণ যা দেব এক দেশ না লক্ষ নর নারী দেব দেবী আমি আমি দর্শক পারে লব কি মারত আমি হাজে নিজ জীবন অনিত্য করি দুঃখ ভাবনা করি অনাত ভাবনা করে আমি নদেবসারত বব মরি মরিলে গো আরো তোমাকে দিবংশ এবার কি না সন্দেহ জান এই জায়গার জন্ম হব কি না সন্দেহ জন্মু দেহ নাই বাজে আলো এখাইতে মন মাল হব হালাইতে ভিজেলাম বাজে নে বাজে বুধকালামিয়ান হাতে দে যাও জিয়ে বর্তমান হইতে দেখো বোঝা গুজি নাই তুমি দেখুন একটা একটা হব অনিত্য দুঃখ অনাত্ম মানুষ যিবারে তুই শত্রু মনে করি তুই মাংস এরা আগে। কৰে মৰে যে শত্ৰ মনে কৰে থাৰু এৰাগে মৰাগে আগে বেকুন একো দেকুন অ নিত্য শুনি বেকুন হাজু আহিছে তুমি আন বেকুন হাজু বিজু ভতি আহিছে দি মত এক সুধো চব জালক একো চভা জালক যে লৈ চুলদাৰি ভাগে এই বয়জত সমলে হেৰেঙাল বৰ্তমান ইয়ে জাকে মনত উদিবা খান্দে বাজি ৰৈ আছে এই চাগে চিত অতীতে পুণ্যকৰ

তোমা গৃহ সমাজে তোমাকে মারও দেব মানবর সুখ মানবর শান্তি বুদ্ধ সন্ন্যাস দিবুন আগে সন্ন্যাস যুগ কন তারা গড়ি বাড়ি গিয়া বুঝলে হতাকে যাও অতীতে হইতে সুখ শান্তি নিরাপত্তা হেবাইতে যত প্রভাব আগুদি আগুদি গম্মাম ঘর এই গম্মামর বদলে যা খাইক বাসনি ব্যক্তিগত সামাজিক সংঘবদ্ধ অন্য যা হাজু অপরাধ গড়া হয়ে চিনি বেকানি বৈজ্য বৈজ্য নে যে ইয়োগালে যে জীবন জন্ম হইয় এগুণত্ব পঞ্চশীল ফালে বারে

পরবর্তী বেগ দুঃখ দোজা অবিদ দিয়ে বেকারী দংস হইনে ভবিষ্যৎ পাইলি গৌতম বুদ্ধ শাসন ত্রিশনা হয়ে গেলে মুক্ত হয়ে যাও আর যদি নোহা দেয় আর্য মিত্র বুদ্ধ এব আজার লক্ষ কোটি বছর পরে তার শাসনের মধ্যে সদাগরী দুর্লভ মানব যে অনাধারাতে নেবে বেগ কুঞ্জ আনি বাজা দিনে দি অজল মুক্ত হয়ে নেই এই খুজলানো খুজলর গিরি হয়ে নেই খুজলানো অনিত্য সিএম বুঝি না বুঝি বুদ্ধ দর্শন ধর্ম লাভ সারিয়ে যত অবিদ্যাত সিন্হা হয় অর্থ ওই দুঃখ মুক্তি যাহাতে নিরোদ ওই যেভা রোগ এ